দেশের রাজনীতির গতিপথ পরিবর্তনের পরপরই টাইগার শোয়েবের কণ্ঠে গুরুতর অভিযোগ। গেল জুনে টি টোয়েন্টি বিশ্বকাপ চলাকালে বিডি ক্রিক টাইমে দেয়া এক সাক্ষাৎকারের জেরে জাতীয় দলের একজন ক্রিকেটার ও ক্রিকেট বোর্ডের একজন নির্বাচকের দ্বারা অপমানিত হওয়ার অভিযোগ তুললেন তিনি। আফগানিস্তানের বিপক্ষে বিশ্বকাপে হেরে যাওয়া ম্যাচের পর আসলে কি বলেছিলেন শোয়েব?
সে দেখেন কতটা কষ্ট লাগে ভাই, যখন বিমানটা যায়, বিমান থেকে এক বিমান নামে রাস্তাটা যায়, তখন ইন্ডিয়ান ফ্যান দিই, ইংল্যান্ডের ফ্যান দিই, অস্ট্রেলিয়ার ফ্যান দিই, মানে মাথা উঁচা করে তারা দেখি দশজন বিশ জন মানে একসাথে যায়। আর যখন আমি একলা দুইজন মিলে তিনজন মিলে বাংলাদেশিরা যাই, তখন আসলে মাথা নিচা করে থাকতে হয়, মানে লজ্জায় যে আমরা কি করছি ভাই, আমরা কি করছি, আমরা কিচ্ছু করতে পারিনি, আমরা কিচ্ছু করতে পারিনি। আমাদের কষ্ট দুঃখ যারা উপরের লেভেলে যারা আছে তারা কি বুঝবো? তারা কি বুঝবো? যদি বুঝে থাকে কোন জায়গায় সমস্যা আপনারা ভালো করে জানেন। এরাও যদি মনে করেন যে আপনাদের লাক ফেভার করতেছে না, আপনাদের লাক ভালো আসতেছে না, আপনারা ভাই আস্তে করে চলে যান ভাই, আপনাদেরকে সেলুট দিব, সেলুট দিব, বুকে কোলাকুলি করে নিবো, সবসময় আপনাদেরকে ভালোবাসবো, দোয়া করবো। যদি এই ধরনের কাজ আপনারা করেন যে স্ব ইচ্ছায় চলে গেছেন গা, মানে এই ব্যর্থতার স্বীকার করে, তখন কিন্তু আপনাদেরকে সেলুট দিব, সেলুট দিব এবং আপনাদেরকে নিয়ে তখন কিন্তু কি করবো যে বাংলাদেশের রাজনীতির মতো বাংলাদেশের ক্রিকেটটা না, রাজনীতি যেরকম ওরকম না বাংলাদেশের ক্রিকেট। বাংলাদেশের ক্রিকেটে যারা আছে তারা ভালো চায়, পরিবর্তন চায়। তা আপনাদেরকে সেলুট দেবো। যদি আপনারা চিন্তা করেন যে না এখানে থাকা দরকার নাই, চলে যাবেন, সেলুট দেবো অনেকবার, স্লোগান দিব আপনাদের নাম নিয়ে।
ক্রিকেটারদের পারফরমেন্সের সমালোচনা, সঙ্গে বোর্ডকর্তাদের মধ্যে যারা ব্যর্থ তাদেরকে সরে যাওয়ার আহ্বান জানান শোয়েব। ফলে জাতীয় দলের একজন ক্রিকেটার ও আরেকজন নির্বাচকের কাছে ধরাশায়ী হতে হয় শোয়েবকে। সমর্থন পান কেবল মাহমুদুল্লাহ রিয়াদের। এবার তিনি জানালেন সেই করুণ কাহিনী।
ক্রিকেট বোর্ডকে যে আফগানিস্তান চারবার মানে এই সেমিফাইনাল খেললো, আফগানিস্তান সেমিফাইনাল খেললো, আমরা চার দশক যাবত আছি ক্রিকেটে, আমরা এখন সেমিফাইনাল তো দূরের কথা, এটা এশিয়া কাপও জিততে পারলাম না। তা এই ছোটোখাটো এই প্রতিবাদগুলো করছিলাম, খেলোয়াড়দের ওরকম বলি নেই। তা আমি পরের দিন এয়ারপোর্টে যাই, এয়ারপোর্টে কেউ যায় নাই, কিন্তু কেউ যায় নাই যে বাংলাদেশ হারছে তাদেরকে একটু বিদায় দিতে যাই। একজন খেলোয়াড় যখন আমাকে আসলে নির্লজ্জ বেহায়ের মতো আরও দশ বারো জন খেলোয়াড়ের মাঝখানে আমাকে নিল ডাই খেলা এইভাবে আই দেখায় মাঝখানে দেখেন আমাকে একলা এক জায়গায় নিয়ে বললো, আমি কষ্ট পাইতাম না। আমাকে তখন বললো যে একবারে ক্রিকেট ঢুকা, ক্রিকেট বোর্ডে ঢুকা বন্ধ করে দেবো, একবারে খেলা দেখা বন্ধ করে দেবো, আরও বহুত কিছু বলছে, বহুত কিছু। তখন আসলে আমার কাছে মনে হয়েছিল যে কাদেরকে সাপোর্ট দিলাম আমি এতদিন, আমি তো টাকা পাই না, কিন্তু আমি ক্রিকেট বোর্ডে টাকা পাই, ক্রিকেট বোর্ড থেকে কিছু পাই, এক কাছে কিছু কিচ্ছু না, আমার স্বার্থে একটাই, আমি দেশ ভালোবাসি, বাংলাদেশে ভালোবাসি, সেজন্য আমি আসি। তা তখন মনে হলো যে আসলে মাটি খুঁজতে ওখান দিয়ে আসলে এদের দিকে আমি বের হয়ে চলে যাই, এরকম মনে হয়েছিল।
তা ওটা আসলে আমি বুঝতে পারবো না অনুভূতিটা ভাই। আমি কাউকে বলি নাই, কাউকে বলি নাই। আল্লাহর কাছে তখন চোখের পানি ভালাই বলছিলাম যে আল্লাহ এই সুযোগটা আমাকে দিয়েন যেন স্বাধীনভাবে কথা বলতে পারি। তা আজকে স্বাধীন, আজকে সেই মনের কষ্টটা বললাম আমি। তা ওখানে রিয়াদ ভাই ছিল না, তা দূর থেকে রিয়াদ ভাই আমাকে সেই দূর থেকে দেখছি একটা আমাকে সান্ত্বনা দিল, আরও দু একজন আমাকে সান্ত্বনা দিল, কিন্তু এছাড়া আর কাউকে দেখি নেই।
নতুন বাংলাদেশে ক্রিকেট প্রেমী শোয়েবের আশা, আগামীতে বিসিবি সহ দেশের সবগুলো ক্রীড়া প্রতিষ্ঠানে দলীয় নয় নিরপেক্ষ লোকজন পরিচালনা করবেন, এগিয়ে যাবে দেশের ক্রীড়াঙ্গন।
আসলে কোনো দল পছন্দ করি না, আমি তাকে পছন্দ করি যে জনগণের পক্ষে মন প্রাণ উজাড় করে দিব, জনগণের পক্ষে কথা বলবো এবং খেলাধুলার জায়গায় যিনি আসলে একবারে মানে নিরপেক্ষতা হিসাবে মানে এরকম একজন মানুষ থাকবো যেন আসলে দর্শক বলার আগে, জনগণ বলার আগে তিনি স্ব ইচ্ছায় যিনি পদত্যাগ করে চলে যায়, এরকম একজন লোক দরকার যারা আসলে মানে মানে কোনোটা কিছু হইলে অপরাধ স্বীকার কইরা তারা যেন আসলে চলে যায় যে আমি ব্যর্থতা স্বীকার কইরা আমি ক্রিকেট বোর্ড হোক, ফুটবল হোক, স্পোর্টসের যে কোনো জায়গা থেকে হোক চলে যাই, এরকম যোগ্য লোক খুঁজে বার করতে হবো, তাদেরকে দিতে হবো। আর নাইলে ভাই আমরা আমাদের মানে এই এই বাংলাদেশে একটা দুটো এশিয়া কাপ থাকতো ভাই, একটা দুটো এশিয়া কাপ থাকতো, মানে তিন চার নাম্বারে আছে অর্থ বলেন সব দিক দিয়ে বলেন, কিন্তু ম্যানেজমেন্ট বলেন কোথায় কাকে দিতে হবে, কোথায় কীভাবে কাজে লাগাইতে হবো, এগুলো এদের ভিতরে নাই, এদের ভিতরে নাই। এরা হচ্ছে যে মানে কেউ কারো বিরুদ্ধে কথা বলে না, কারণ জানে যে কথা বলতে গেলেই এই পদে থাকতে পারব না। এরকম লোক আমি চাই না। আমি চাই যেন কেউ যদি কোনো ভুল করে তার চোখে চোখ রেখে যেন কথা বলে যে ভাই এটা সে, সে যদি প্রেসিডেন্ট হয় এখানের, আর যদি একজন মানে নিম্ন শ্রেণীর একজন হয় সে যেন চোখে চোখ রেখে বলে যে এটা ভুল করতেছেন আপনি, এটা ভালো করতেছেন না, আপনাকে চাই না, সে যখন চলে যায়, এরকম লোক চাই, সততার লোক চাই ভাই।